এর অভাব তো কেউ পূরণ করতে পারবে না, তবে সন্তান যে দেশের জন্য জীবন দিতে দেশের উপকার হয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু।
রাতুলকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু উনি এখন বাংলাদেশের শ্রেষ্ঠ বাবা হয়েছেন।
উনি রাতুল অসুস্থ হওয়ার কজ অফ ডেথটা হচ্ছে ম্যাডাম তার ব্রেনের যে জায়গায় গুলিটা লাগছিল সার্জিক্যাল সাইট ইনফেকশন। আমাদের ম্যাক্সিমাম আহত ভাইরাই এই জন্যই মৃত্যুবরণ করছেন, সার্জিক্যাল সাইট ইনফেকশন, যেটাকে মেডিকেল টার্মে আমরা বলি সেপ্টিসেমিয়া বা সেপসিস, এইটাই কজ অফ ডেথ ম্যাডাম।
আপনার যে কোনো সমস্যা হলে আমাদের কাছে আসবেন, হ্যাঁ? আপনার যে কোনো সমস্যা হলে
Thank you.
না, আপনার আপনার কোনো দুঃখই আমরা প্রশমন করতে পারবো না, কিন্তু আপনার সাথে আছি।
ইনশাআল্লাহ। আমার
আপনার এখন বাংলাদেশের যত ছেলে আছে সবই আপনার ছেলে।
বলছিল বাবা তুমি আমার চিনবা পরে, সেই চিনা এখন আমি চিনতে পারতেছি।
আমরা রাতুল চত্বর দেখতে চাই যেখানে রাতুলকে গুলি করা হয়েছে, অথবা যদি এটা করা অনেক কঠিন হয় তাহলে রাতুলের বাড়ির যে সড়কটা, রাতুলের স্কুলের সামন থেকে শুরু করে ফাকির মোড় পর্যন্ত সড়কটা আমরা শহীদ রাতুল সড়ক হিসেবে যদি আপনি একটু জি।
হ্যাঁ, হবে, সম্ভব, এটা হবে। রাতুল শহীদ হয়েছে, রাতুলের বাবা তার সন্তান, একটি সন্তানকে হারিয়েছেন। রাতুলকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু উনি এখন বাংলাদেশের শ্রেষ্ঠ বাবা হয়েছেন এবং প্রত্যেকটা সন্তানই এখন ওনার সন্তান। সারা বাংলাদেশের সন্তানরা ওনার খবর রাখবেন। এবং আমি রাতুলের বাবাকে এটি বলেই আমি পরামর্শ দিব যে উনি কোনো ধরনের টেনশন করবেন না, উনি রাতুলের জন্য দোয়া করবেন, রাতুলের সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ উচ্চতায় যাতে যেতে পারেন সেই দোয়া করবেন। আপনারা সবাই দোয়া করবেন রাতুলের রুহের মাগফিরাতের জন্য। এতটুকু।
স্বপ্ন ছিল বড় হয়ে ডাক্তার হবে, বাট শেষমেশ ডাক্তারদের সাথে থাকতে থাকতে চলে গেছে। তো আটচল্লিশটা দিন ওর অনেক সেবা করছি, প্রথম থেকেই ছিলাম, আসলে মানে নেওয়ার মতো না, একটা ভাই, আমার আপন ভাইও ছিল। এখন আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তার শাহাদাত কবুল করে নেয়। এবং শাস্তির বিষয়ে যেটা, যে স্বৈরাচার থেকে শুরু করে পাঁচ তারিখে এই বগুড়াতে দশ সকাল থেকে রাত পর্যন্ত যেগুলা ফায়ারিং করে আমাদের ভাইদেরকে মারা হয়েছে এবং রাতুলকে যেভাবে কষ্ট দিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিল, আল্লাহ যেভাবে নিয়ে গেল, ওদেরকেও যেন এইভাবেই এর থেকে ভয়ানক শাস্তি পেয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়, এটাই আর কি। আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, বাবারা যেন খুব তাড়াতাড়ি ধৈর্য ধরতে পারে, স্টেবল হতে পারে, এটাই।
আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
আমরা একটু স্টেবল হব, আমাদের বিচারপতি যে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের বিচারপতি তাইজুল ইসলাম, তিনি অবশ্যই রাতুলকে সামনে থেকে দেখে তিনি ব্যবস্থা নিচ্ছে। আমাদের সার্জিস আলম ভাইয়েরা, সমন্বয়ক ভাইয়েরা অলরেডি নিয়ে নিচ্ছে। এখন আমরা যখন স্টেবল হব আমাদের পারিবারিকভাবে আরেকটা সিদ্ধান্ত থাকবে।
আজকে যে জেলা প্রশাসন থেকে আপনাদের পাশে দাঁড়ালো, এই বিষয়টা আপনারা।
জেলা প্রশাসক থেকে পাশে দাঁড়ালো অবশ্যই এটা সম্মানের। এখন একজন শহীদের সম্মান অবশ্যই, রাতুলকে দুই মাস আগে কেউ চিনত না, আজ পুরা দেশ চেনে, তো এটাও একটা সম্মানের। তো এমনই শহীদের পিতা মাতা, শহীদের পরিবারকে আল্লাহ এইভাবে সম্মান দান করবে।
ছেলের অভাব তো কেউ পূরণ করতে পারবে না, তবে সন্তান যে দেশের জন্য জীবন দিতে দেশের উপকার হয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু পাওয়া। ছেলের জন্য আজ আপনারা সবাই দোয়া করবেন, ছেলে জান্নাতুল ফেরদৌস দান করে আল্লাহ।
যেন
এইটুকুই বলার, আর কিছু বলার।
শাহাদত যেন।